বিপ্লবী সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে মুসলিম মিল্লাতের পক্ষ হয়ে কয়েকটি দাবি পেশ করতে চাই। সেটা হলো, এক নম্বর দাবি, আমার বাংলাদেশের যে পাসপোর্টটা ছিল সেখানে ছিল this passport is valid for all countries of the world except Israel. Israel বাদ দিয়ে পৃথিবীর সব দেশের জন্য প্রযোজ্য ছিল, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার এই এক্সেপ্ট ইসরায়েল বাদ দিয়া তার সাথে বন্ধুত্ব করেছে। এক নম্বর দাবি হলো এই পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েলটা আবার প্রতিস্থাপন করা হোক। দুই নম্বর দাবি হলো ফিলিস্তিন সরকারের সাথে আমার সরকার যেন কম্প্রোমাইজ করে, পরামর্শ করে বাংলাদেশিদের জন্য ভিসার ব্যবস্থা করে দেন। শত কোটি মুসলমানদের কোটি কোটি মানুষ প্রস্তুত আছে ফিলিস্তিনে গিয়ে আমার ভাইদের সাথে জিহাদ অংশগ্রহণ করে শরীক হতে চায়। তিন নম্বর প্রস্তাব হলো আমার পণ্য তো বয়কট তাদের তো করবই, দ্বিতীয়ত আমার পাশের যে দ্বিতীয় ইসরায়েল রয়েছে ভারত, এই ভারত আমেরিকা সহ যারা এই নিরীহ নিরস্ত্র মুসলমানদের মারার জন্য অস্ত্র দিচ্ছে, সমর্থন দিচ্ছে, মিছিল দিচ্ছে, তাদের পণ্য বাংলাদেশ দেশ থেকে উৎখাত করে দিতে হবে। দ্বিতীয়, আমরা জানতে পেরেছি যে পণ্য আমদানি রপ্তানি এখন ইসরায়েলের সাথে চলে, বাংলাদেশে আজ থেকে দ্বিতীয় কোনো পণ্য যেন বাংলাদেশ ঢুকতে না পারে সেই ব্যবস্থা সরকারকেই নিতে হবে। অন্যথায় আমরা আবার রাস্তায় নামতে বাধ্য হব। আমার ফিলিস্তিনি ভাই বাইতুল আকদাস আল্লাহ যেন মুসলমানদের হাতে ফেরত দেয়। আপনাদের ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।